আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহফুজা বেবি শপের নতুন একটি ভিডিওতে। এই শপে এলে বাচ্চাদের এ টু জেড সকল ধরনের কালেকশনের পাশাপাশি কিন্তু দর্শক এই শীতে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন থাকে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, দক্ষিণ পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গ, যত ধরনের শীত আছে সকল ধরনের শীতের কালেকশন এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সকল আইটেম কিন্তু এক এক করে দেখাবো। প্রাইসগুলো বলবো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে এই শপের ওনার সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছি ভাই।
তো আজকে কি দিয়ে শুরু করব?
আজকে হচ্ছে শীতের সব কালেকশন থাকবে, জিরো বাচ্চাদের থেকে শুরু করে এক দেড় বছর পর্যন্ত।
রাইট, এক থেকে দেড় বছর পর্যন্ত।
হ্যাঁ, হালকা শীতের জন্য থাকবে, প্লাস হচ্ছে অল টাইম বারো মাস যাতে ইউজ করা যায় এরকম। আর ভারী শীতের জন্য যারা শীতের জন্য ভিডিওটা প্লে করছেন তাদের জন্য অনেক কালেকশন আছে,
আচ্ছা, হুম হুম মানে বাইরের শীত, ঘরের শীত এবং বারো মাস ইউজের জন্য।
সব ধরনের শীতের কালেকশন আছে। তবে ভিডিওটা অনেক বড় হতে পারে, একটু সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু এখানে অনেক কালেকশন, অনেক কোয়ালিটির মাল আছে।
হুম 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 হুম
তো যাক, এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এই প্রোডাক্টটা হচ্ছে বেবি কম্বল বলে কেউ, বা বেবি রামপার বলে, যে যেটা বলে কম্বল রামপার।
আচ্ছা, কম্বল, বেবি রামপার, কম্বল রামপার যেটা।
এগুলো জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো আপনার হলো সিস্টেমটা আমি দেখা দিই, এভাবে খুলে দুইটা পা ভিতরের দিকে ঢুকে দিয়ে এরপরে এই ভ্যালকোটা এভাবে লাগিয়ে দিতে হয়, এ কমপ্লিট।
হুম, ব্যাস, ওকে। এতে বাচ্চারা শুয়ে পড়াতে পারবেন এবং কোলেও রাখতে পারবেন।
হ্যাঁ, এটা বেবি কম্বল বলে, বেবি ড্রেস বলে, বেবি সুয়েডার বলে, যে যেটা বলে।
আচ্ছা, কালার আছে বেশ কয়েকটা।
কালারগুলো দেখাচ্ছি, নেভি ব্লু, পিঙ্ক, কফি, তারপরে হচ্ছে তামা কালার, রেড কালার, তারপর হচ্ছে মেরুন কালার।
হুম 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 দর্শক, শুরুতে একটা কথা বলি, স্টক কিন্তু সীমিত। যদি আপনাদের পছন্দের মতো কালার নিতে হয় তাহলে কিন্তু ভিডিওটি দেখার সাথে সাথে কিন্তু আপনারা বুকিং দিয়ে ফেলবেন, পরবর্তীতে কিন্তু হয়তো থাকবে কিন্তু কালার পাবেন না, এরকম আর কি।
আচ্ছা, তো যাই হোক, এগুলো সবগুলো এই এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে দুই ক্যাটাগরির, এগুলো প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
এই এই সেম প্রোডাক্ট যদি কেউ একটু ভিতরে কাপড় সফট প্লাস উপরে কাপড় মোটা চান, যেমন এটা ভিতরে কাপড়টা হলো অনেকটা কম্বলের মতো, অনেকটা নরম সফট, উপরের কাপড়টাও সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সফট, সুপার সফট, সফট।
এগুলো হলো একটু মোটা, মানে একটু ভারী শীতের জন্য আর কি।
হুম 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 মোটার মধ্যে
এই যে মোটা, এই যে মোটা, এগুলো হলো সাড়ে পাঁচশো করে। এগুলো কালার আছে, অনেকগুলো করে কালার, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে, চার থেকে পাঁচটা কালার আছে।
এগুলো ভিডিওতে দেখা যাচ্ছে এগুলো যে মোটা, হ্যাঁ মোটাগুলো প্রাইস থাকতেছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 রাইট, ওকে।
আর এরকম পাতলার ভিতরে যারা একটু বেশি উম চান, এটা হলো মখমল কাপড়ের, মখমল, এটা উপরে সফট ভিতরে সফট, টোটাল জিনিসটাই সফট।
একটু বেশি হবে, মকমল কাপড় যেটা সফট। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকতেছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা ডিজাইন, এটা হলো ছাপা, ছাপার ভিতরে দুইটা তিনটা কালার প্রিন্ট হয়, হ্যাঁ।
প্রিন্টের মধ্যে, হ্যাঁ, এটা তো পিটানো ডিজাইন, এমবস, এমবস প্রিন্ট।
আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে এমবস করা। এই এমবস করার মধ্যে এগুলো সবগুলো ভিতরে কাপড়গুলো খুবই সফট, উপরে মখমল কাপড়ের ভিতরে এমবস করা থাকবে। এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তিনটা করে কালার থাকবে, যেমন এই এমবস করা তিনটা কালার থাকবে, প্রিন্টের মধ্যে তিনটা কালার থাকবে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
আচ্ছা, তিনটা প্রিন্টের মধ্যে তিনটা কালার, তিনটা কালার থাকে। ওকে, রামপার।
এখন দেখাবো রামপার। এই রামপারটা হলো জিরো বেবিকে এক ড্রেসের ভিতরে ঢুকে রাখা যায়, জিরো থেকে শুরু করে এক বছর বাচ্চার সব মাপ আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সব সাইজের আছে।
এটা হলো হ্যাঁ সব সাইজ আছে, জিরো থেকে শুরু করে এক বছর পর্যন্ত সব সাইজের বাচ্চাদের জন্য আছে। অনেক কালার, এগুলো প্রত্যেকটা কোনো কালারের সাথে কোনো কালার মিলে হবে না, এক কালারই দুইটা হবে না।
হুম, মিলবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে এক মানে একটা ড্রেস একটা বাবুর জন্য চারটা পাঁচটা নেবেন একই কালার হবে না, দুইটা হয় না, সব আলাদা আলাদা, মানে পঞ্চাশ ষাটটা কালার, যে যে কটা নেবেন আলাদা আলাদা কালার।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা কালার, আলাদা আলাদা হবে।
যাক, হাফাতা থাকবে হলো দুশো পঞ্চাশ টাকা।
কত করে? দুশো পঞ্চাশ টাকা করে।
আর এটা হলো ফুলাতা, এটা জিরো থেকে এক বছর পর্যন্ত সাড়ে তিনশো টাকা প্রাইস থাকবে।
ফুল হাতের রামপার। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন থাকবে হলো সিঙ্গেল জামা, সিঙ্গেল গেঞ্জি।
ওকে, সিঙ্গেল জামা যেগুলো।
এগুলো হলো খুবই আরামদায়ক, এগুলো হচ্ছে খুবই আরামদায়ক। হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ হলো চাইনিজ কাপড়, কাপড়গুলো খুবই উন্নত মানের কাপড়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে দর্শক।
আচ্ছা, এখন থাকবে হলো ফাইভ পিস ড্রেস থাকবে, ফাইভ পিস, ফাইভ পিসের ড্রেস নিউবর্ন বাচ্চাদের, নিউবর্ন বেবিদের।
ফাইভ পিসের ড্রেস। আচ্ছা, নিউবর্ন বেবিদের।
এটার মধ্যে ফাইভ পিস থাকবে।
এই যে,
একটা হলো জুতা সহ প্যান্ট, জুতা ছাড়া প্যান্ট, একটা টি শার্ট থাকবে, একটা হচ্ছে গলা বাঁধার বিপ থাকবে, আর একটা টুপি থাকবে।
হুম, গলা বিপ থাকবে, টুপি থাকবে। আর ফাইভ পিসের সেট ছয়শো পঞ্চাশ টাকা।
মোট ফাইভ পিস। এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ওকে,
আচ্ছা, এখন এটা ফাইভ পিস, এটা এই যে জুতা সহ প্যান্ট, জুতা ছাড়া pant, T shirt, cap, bib সব সহকারে এটা ফাইভ পিস সাতশো পঞ্চাশ।
এটাও ফাইভ পিসের মধ্যে, ফাইভ পিসের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে দুইটা ডিজাইন, এটার ভিতরে দুইটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার।
দুইটা ডিজাইন হবে। ওকে, আচ্ছা,
আমি যা দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু কালার আছে।
কালার আছে অ্যাভেলেবেল।
এটা কিন্তু হলো থ্রি পিস, এটা হচ্ছে আপনার থ্রি পিস, একটা জামা, একটা প্যান্ট আর একটা বিপ থাকবে, মানে টুপি থাকবে আর কি।
থ্রি পিসের। ওকে, হুম হুম হুম,
এগুলো প্রাইস থাকবে হলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, নিউবর্ন বেবিদের জন্য।
এগুলো হলো সব হলো নিউবর্ন বেবির জন্য। আর এই নিউবর্ন বেবিরই আপনার হচ্ছে আরো প্রিমিয়াম যদি কেউ নিতে চান, এগুলো হলো আরো প্রিমিয়াম।
ওকে, হুম হুম, একটু পার্টি, পার্টির মধ্যে আর কি, যেটা একটু বেড়াতে যাবে কোথাও।
এগুলো হচ্ছে আপনার পার্টি ফাইভ পিস ড্রেস, হ্যাঁ বেড়াতে যাবে। এগুলো ভিতরে যেমন সফট, বাহিরে ওরকম সফট। এই যে খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ড্রেসটা দেখাই, উপরের থেকে ভিতরে আরো নরম।
হুম হুম,
এটা না দেখলে না ধরলে বোঝা যাবে না কত আরামদায়ক। এটা ভিডিওর মাধ্যমে হয়তো অনেকে বুঝতে পারতেছেন কিছুটা।
দেখি কিরকম, বিড়ালের শরীরের মতো এত সফট, সিল্কি বলে সুপ।
একদম সফট, একদম সিল্কি বলি আমরা, এটা হলো সিল্কি ড্রেস। হ্যাঁ, এটা হলো সিল্কি, ভিতরে পুরোটাই সিল্কি।
আচ্ছা, অনেক সফট।
এটার মধ্যে আপনার হচ্ছে দুইটা ডিজাইন, এই যে এই দুইটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে তিনটা করে কালার।
হুম, ওরে চমৎকার।
এটারও তিনটা কালার, এটারও তিনটা কালার। এগুলো সবই হলো ফাইভ পিস। এগুলো প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মেয়ে বাবুদের কালারও আছে কিন্তু,
আচ্ছা, এটা হলো মেয়ে বাবুদের কালার আছে, কিন্তু এটা ছেলে বাবুদের জন্য এটা আছে। এটা অনেকে যারা দেখতেছেন মেয়ে বাবুর মনে করলে আবার ছেলে বাবু যাদের আছে তারাও নিতে পারেন।
ছেলে বাবুদের জন্য আছে।
ছেলে বাবুর জন্য ব্লু কালার আছে, ক্রিম কালার আছে, এটা ভিতরে তিনটা কালার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তিনটা কালার।
তবে এটা হচ্ছে তুলা ফাইভ পিস ড্রেস বলি আমরা।
আচ্ছা, তুলা,
হ্যাঁ, এগুলো চাইনিজ, কিন্তু খুবই আরামদায়ক, ভিতরে আরো নরম। এই যে অনেকে দেখলে বুঝতে পারতেছেন, খুবই আরামদায়ক, একদম জাস্ট তুলার মতো, খুবই আরামদায়ক।
এই যে ভিতরে কিন্তু আরো তুলা আছে দেখেন। হুম হুম হুম, তুলার মতো।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকতেছে হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা থাকতেছে।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এখন থাকবে হলো মেয়ে বাবুদের জন্য মেয়ে, এগুলো হলো মেয়ে বাবুদের জন্য ফ্রক, এগুলো কিন্তু সুতি সিস্টেম।
ওকে, জামা, ফ্রক জামা।
হ্যাঁ, এগুলো সুতি কিন্তু ফুলাতা।
আচ্ছা, সুতি জামা।
এটা আপনার হলো শীত, গরম, বর্ষা সবসময় ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো শুধু শীতের জন্য না, হালকা একটু ঠান্ডা পড়লে অথবা বৃষ্টি হলে এগুলো সবসময় ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ফুলাতা ড্রেস, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো প্রাইস থাকতেছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালার থাকবে পাঁচটা থেকে ছয়টা কালার থাকবে, পাঁচটা থেকে ছয়টা কালার থাকবে।
আচ্ছা
এখন হচ্ছে একটু ঠান্ডার জন্য মেয়ে বাবুদের জন্য, এগুলো হচ্ছে একটু শীতের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো শীতের মধ্যে আমি দেখাচ্ছি, এগুলোর ভিতরে অনেকগুলো করে কালার।
হুম
এই একটা কালার গেঞ্জি কাপড়ের এগুলো, এগুলো হলো মেয়ে বাবুদের জন্য।
হুম, গেঞ্জি কাপড়ের মধ্যে যেগুলো
হ্যাঁ, আমি একটা একটা করে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, এই প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে ডিজাইন। এগুলো সব হলো ছয়শো পঞ্চাশ করে, এগুলো হলো সব হলো ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এগুলো হচ্ছে সব হলো মেয়ে বাবুদের জন্য গেঞ্জি কাপড়ের। হ্যাঁ, আর এখন যেটা থাকবে এগুলো থাকবে হলো চারশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। এগুলো গেঞ্জি কাপড়ের মধ্যে।
এগুলো সব গেঞ্জি কাপড়ের মধ্যে, এগুলো থাকবে হলো চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ টাকা করে থাকবে।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। ওকে,
এখন দেখাবো হলো ছেলে বাবুদের জন্য একটু কোয়ালিটি ফুল। হ্যাঁ, এগুলো হচ্ছে একদম কম্বল কাপড়ের মতো, কিন্তু খুব আরামদায়ক, সফট, খুবই আরামদায়ক।
হুম হুম, এই যে দেখেন সব।
এগুলো সব টু পিস, এগুলো টু পিস, এগুলো জিরো থেকে শুরু করে হলো সাত আট মাস, এক বছর পর্যন্ত।
ওকে, টু পিস সেট, এক বছর পর্যন্ত পরা যাবে।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে একদম কটন গেঞ্জি, গেঞ্জি কাপড়, এগুলো হলো চাইনিজ কাপড়।
হুম, চাইনিজ কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এগুলো কাপড়গুলো হলো চাইনিজ কাপড়, খুবই সফট, আরামদায়ক। এগুলো শীত গরম নাই, বারো মাস ইউজ করা যাবে। এই যে এই কোয়ালিটির মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এগুলোর ভিতরে চারটা পাঁচটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কালার আছে।
ওকে,
এই যে এগুলো সব পাঁচশো পঞ্চাশ করে,
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ হুডি।
পাঁচশো পঞ্চাশ করে। এই যে হুডি সিস্টেম, মানে ক্যাপ সহ, এগুলো হলো ক্যাপ সহ, এগুলো হলো ক্যাপ সহ তিনশো আশি করে।
ওকে, আচ্ছা, তিনশো আশি।
এখন দেখাবো হচ্ছে গেঞ্জি কাপড়ের ভিতরে একটু পাতলা, এগুলো সব তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এই কালেকশনগুলো দেখেন দর্শক।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, যে নেবেন।
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ অনেকগুলো কালার কালেকশন দেখাচ্ছি আপনার,
এই জন্য আমি এই জন্য আমি সব আলাদা আলাদা করে আপনার ধরতেছি, কারণ আপনাদের যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
সুবিধা হয় একটু।
এই যে স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
হুম,
এগুলো সব তিনশো পঞ্চাশ করে, এগুলো সব হলো তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, দেখেন অনেকগুলো।
আচ্ছা, আরো আছে এগুলোর মধ্যে আরো কালার আছে, এগুলো সব তিনশো পঞ্চাশ।
হুম, ও দেখেন তিনশো পঞ্চাশের মধ্যে।
ডিজাইনের শেষ নাই। মাহফুজা বেবি শপে যদি কেউ ভিডিও প্লে করেন, আপনার প্রোডাক্ট পছন্দ করতে খুব কষ্ট হয়ে যাবে, কারণ এত ভ্যারাইটি থাকে সবসময়।
হুম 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 হুম, আর সব ধরনের আইটেমই কিন্তু থাকে একই।
আমরা ভ্যারাইটি রাখি, অনেক ডিজাইন রাখি। আমাদের শপে যারা আসছেন কেনাকাটা না করে চলে গেছেন এমন কোনো রেকর্ড নাই, কারণ অনেক কালেকশন, প্রাইস হলো হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা
এগুলো সবগুলো প্রাইস কিন্তু সাড়ে তিনশো করে, এগুলো যা দেখালাম সব সাড়ে তিনশো করে, ঠিক আছে?
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, কেউ যদি হাফাতা নেন, হাফাতার অনেক কালেকশন আছে, যেহেতু এখন শীতের সিজন চলতেছে এই জন্য হাফাতা কিছু দেখাই নাই, জাস্ট একটু দেখাচ্ছি। এরকম ম্যাগি হাতা চাইলেও পাবেন, এরকম হাফাতার ভিতরে যদি ভ্যারাইটি চান আরো অনেক ভ্যারাইটি আছে, এগুলো প্রাইস থাকবে আড়াইশো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এখন যা দেখাবো রামপার দেখাবো, শীতের কালেকশন দেখাবো, সব শীতের কালেকশন দেখাবো।
হুম,
আচ্ছা, এখন হলো ফুল হাতা রামপার দেখাবো। এটা ফুল হাতা রামপার, জিরো থেকে এক বছর পর্যন্ত,
এটা হচ্ছে ফুল হাতা রামপার।
ফুল হাতা রামপার এগুলো জিরো থেকে।
জিরো থেকে এক বছর পর্যন্ত এগুলো সব, হ্যাঁ এগুলো সব হলো ফুল হাতা রামপার। হ্যাঁ এগুলো জিরো থেকে সব হলো এক বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দেখেন কতগুলো প্রিন্টের মধ্যে আছে,
এগুলো সব আপনার সিঙ্গেল করে ধরতেছে যাতে আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
বুঝতে সুবিধা হয়।
এই ফুল হাতা রামপার এগুলো সবগুলো প্রাইস থাকতেছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা ফুল হাতা রামপার,
আচ্ছা এক ফুল হাতা রামপার। এখন দেখাবো হলো হাফাতা রামপার দেখাবো।
হাফ হাতা রামপার।
হাফাতা রামপার, এই যে
এগুলো হচ্ছে হাফ হাতা রামপার,
এগুলো হচ্ছে হাফাতা রামপার, এগুলো প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে হাফ হাতা রামপার। দেখেন কত সুন্দর সুন্দর।
এগুলো সব হলো চারশো পঞ্চাশ করে।
ওকে,
শুধু এটা প্রাইস থাকবে হলো ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো পার্টি রামপার, পার্টি রামপার।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, পার্টি রামপার এটা।
আচ্ছা শীতের জন্য যে রামপারগুলো এখন আস্তে আস্তে সব হলো ভারী শীতে দিকে যাচ্ছি আমরা। হ্যাঁ এগুলো হলো জুতা সহ, এটা কোনো কালার হয় না, সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
এগুলো হলো সব হলো ক্যাপ সহ, ক্যাপ ছাড়া এগুলো ছয়শো পঞ্চাশ করে হুডি সহ।
ক্যাপ সহ। ওকে, হুডি সহ আর কি,
এখন দেখাবো হুডি সহ মোটা, এগুলো কিন্তু সব রামপার, এটাও কিন্তু হুডি সহ।
মোটাটা যেটা। হুম হুম,
এই হুডি সহ রামপার এগুলো নয়শো পঞ্চাশ। এই যে হুডি সহ রামপার এগুলো নয়শো পঞ্চাশ।
ওকে, চমৎকার কালেকশন,
তারপরে হচ্ছে এই যে এখানে হুডি সহ রামপার, এই যে হুডি সহ রামপার, এগুলো প্রাইস থাকতেছিল এখানে অনেক।
হুডি সহ রামপার দেখেন। ওকে, এটার এগুলো মনে হয় ঝুলানো আছে না?
এখানে যে একটু আমরা এখানে দেখি,
এই যে এই কোয়ালিটির ভেরিয়েন্ট একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই যে স্পাইডারম্যান প্রিন্টের মধ্যে আছে, গাড়ি প্রিন্টের মধ্যে আছে, হাতির মধ্যে আছে, দেখেন হাতির সুরের, তারপর বিভিন্ন ধরনের কার্টুনের মধ্যে কিন্তু আছে। দেখেন আমি দেখাচ্ছি। তো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে দর্শক দেখেন বিভিন্ন ধরনের কালেকশন।
এগুলো সবগুলো প্রাইস থাকতেছে তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো প্রাইস থাকতেছে তেরোশো পঞ্চাশ।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
আচ্ছা এখন দেখাবো হলো আহ হুডি ছাড়া রামপার।
হুডি ছাড়া,
আমার হাতে যে হুডি রামপারটা দেখতে পাচ্ছেন হুডি ছাড়া, এটা হুডি সহ হবে, হুডি ছাড়াও হবে।
হুম,
তবে এটা আমি একটা রামপার একটু খুলে দেখাতে চাই।
হুডি ছাড়াও হবে। হুম,
এটা কিন্তু অনেক আরামদায়ক, খুব সফট, খুব সফট এবং খুবই আরামদায়ক, ঠিক আছে, খুবই সফট এবং খুবই আরামদায়ক।
অনেক সফট হবে, আরামদায়ক। হ্যাঁ হ্যাঁ, খুবই আরাম।
তো এই সেম এই ডিজাইনটার মধ্যে তিনটা থেকে চারটা করে ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনে দুইটা থেকে তিনটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এরকম ব্লু কালার হবে, এরকম হচ্ছে বিস্কিট কালার হবে, আর একটা পিঙ্ক কালার হবে, মোট তিনটা কালার হবে।
বিস্কিট কালার, পিঙ্ক কালারের মতো হবে।
এটা হলো হুডি ছাড়া, হুডি ছাড়া।
হুডি ছাড়াটা যেটা ফুলাতা রামপার, এটা
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার ফুলাতা রামপার, এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
আর এটার মধ্যে যদি হুডি সহ নেয় তাহলে হুডি সেম জিনিস, শুধু হুডি থাকবে।
আচ্ছা, সেম টুর মধ্যে হুডি সহ আছে,
এই যে এরকম পিঙ্ক কালার থাকবে, ব্লু থাকবে, তারপর হচ্ছে ক্রিম কালার থাকবে, মোট হলো তিনটা কালার থাকবে।
হুডিটা থাকবে, তিনটা কালার হবে।
হুডি সহ কেউ নিতে চাইলে হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা এগুলো কিন্তু কাপড় খুবই আরামদায়ক। এই যে কাপড়টা যদি ধরি দেখলে খুবই আরামদায়ক, দেখেন অনেক আরামদায়ক, অনেক সফট।
খুবই সফট, মখমল কাপড়ের মতো, অনেক সফট। হুম, রাইট,
এটা একদম মনে হবে যে একদম একটা সিল্কি টাইপের একটা কাপড় ধরতেছি।
মানে অনেক ওম দিবে বাবুকে।
হ্যাঁ যাক, এরপরে হচ্ছে এই যে রামপার এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ। এই একটা হলো স্পেশালি মেয়ে বাবুদের জন্য, এখানে বোটাই দেওয়া আছে, ডিজাইন করা আছে, নয়শো পঞ্চাশ।
হুম হুম,
এই যে আরেকটা হলো রামপার, এগুলো সবগুলো মেয়ে বাবুদের জন্য, এগুলো প্রাইস থাকতেছে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এরপরে আপনার হচ্ছে এখন থাকবে হলো রামপারের আরো কয়েকটা কালেকশন থাকবে।
এটা কাপড়টা কিন্তু অনেক চমৎকার কাপড়। হ্যাঁ, এগুলো কাপড়টা খুবই আরামদায়ক, না ধরলে বোঝা যাবে না কতটা যে সফট আরামদায়ক।
হুম হুম হুম
তবে এটা হচ্ছে একটু ভি শেপের মধ্যে, ভি শেপ, এবং এখানে কিন্তু একটা বিপ দেওয়া আছে, চাইলে বিপ রাখতেও পারেন, খুলে ফেলতে পারেন।
মানে হাতে ধরলে বোঝা যাবে কতটুকু আরামদায়ক। আচ্ছা, ভি শেপ, খুলেও ফেলতে পারবে।
প্রাইস থাকতেছে নয়শো পঞ্চাশ।
ওকে,
এই যে মেয়ে বাবুদের জন্য, এটার মধ্যেও কিন্তু কালার আছে, নয়শো পঞ্চাশ।
হুম,
এই যে এগুলোর মধ্যে আপনার তিনটা চারটা কালার আছে, এই ডিজাইনটার মধ্যে তিনটা চারটা কালার আছে এবং ডিজাইন আছে। নয়শো পঞ্চাশ টাকা প্রাইস থাকতেছে। এখন থাকবে হলো টু পিস। টু পিসের ভিতরে এখন যা দেখাচ্ছি এগুলো সব হলো কম্বল কাপড়ের মধ্যে, জিরো থেকে শুরু করে এক দেড় বছর পর্যন্ত সাইজ হবে এটার।
টু পিসের মধ্যে। আচ্ছা, কম্বল কাপড়।
হ্যাঁ, এই যে ভিতরে হলো সুতি কাপড়, ভিতরে হলো তার মাঝখানে হলো আপনার তুলা, তার উপরে হলো কটন কাপড়।
ওকে ওকে,
এই যে এগুলোর মধ্যেও কালার আছে, এগুলো প্রত্যেকটা ভিপ সহ, ভারী শীতের জন্য।
সবগুলো ভারী শীতের জন্য।
এগুলো যা দেখাচ্ছি সবই ভারী শীতের জন্য। এগুলো ভিপ সহ, ভিপ চাইলে রাখতে পারেন, ভিপ চাইলে খুলেও ফেলতে পারেন। এগুলো প্রত্যেকটা কালার ডিজাইন আছে। এগুলো সবগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে,
এই যে আরেকটা ডিজাইন থাকতেছে, এই ডিজাইনটা, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা হচ্ছে একদম অনেক মোটা, মানে সফট, এর থেকে সফট আর কোনো আপনার ড্রেসই হয় না।
হুম, এই যে আরেকটা।
হ্যাঁ, এগুলো সফট, সুপার সফট।
আচ্ছা আচ্ছা, সুপার সফটের মধ্যে, সুপার সফট এগুলো,
এটার ভিতরে তিনটা কালার, এটার ভিতরে হচ্ছে cream colour, blue colour, pink colour, আর একটা কালার আছে, মোট চারটা কালার হয় এটার, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার।
এই যে এগুলো সব হচ্ছে আপনার তুলার ড্রেস। হ্যাঁ, এগুলো সব হলো তুলার ড্রেস।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইস থাকতেছে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস।
হ্যাঁ, এখন থাকবে হলো ভারী শীতের জন্য অনেক মোটা, অনেক আরামদায়ক। এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ,
এই যে ভিতরে সব খুবই আরামদায়ক, এটা হাত দিয়ে না ধরলে বোঝা যাবে না কতটা আরাম আরামদায়ক।
Chinese fabrics. হুম হুম, রাইট।
উপরে যত সফট, ভিতরে ঠিক তার থেকে আরো বেশি সফট।
আচ্ছা আচ্ছা,
এটার ডিজাইন থাকবে তিনটা চারটা, কালার থাকবে হলো আপনার হলো তিনটা, পিঙ্ক, ব্লু, ক্রিম।
তিনটা
যেমন এই যে ক্রিম, এই যে ব্লু, আরেকটা থাকবে হলো পিঙ্ক কালার থাকবে।
ক্রিম পিঙ্কের মধ্যে আছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে চাইনিজ। এই যে এগুলো হলো চাইনিজ প্রোডাক্ট। আর এগুলো প্রাইস থাকতেছে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ টাকা।
এই যে একটা, এগুলো খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক, অনেক আরামদায়ক। তবে এটার কিন্তু কোনো কালার হয় না, এটাও ড্রেসের ভিতরে সবচেয়ে আরামদায়ক। এগুলো সবই চাইনিজ প্রোডাক্ট।
ওকে,
এই যে এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার এই যে সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
তো এগুলোর ভিতরে আপনার আরো অনেক ড্রেসের কালেকশন আছে। তো ড্রেসের পাশাপাশি যারা চিন্তা করতেছেন একটা বেবির জন্য কম্বল লাগবে, আমাদের এই চ্যানেলের মধ্যেই মাহফুজা বেবি শপের কম্বলের অনেক অনেক ভিডিও আছে।
অনেক ভিডিও আছে,
তো আপনারা এই চ্যানেলটা একটু খোঁজ করে দেখে নেবেন, অনেকগুলো হচ্ছে আপনার কম্বলের ভিডিও আছে, আমাদের অনেক কালেকশন আছে। যেহেতু আজকে ড্রেসের কালেকশন, এই জন্য কম্বল জাস্ট একটু দেখাচ্ছি।
একটু দেখাচ্ছি যে পাওয়া যায়।
এই এই কম্বলটা হচ্ছে আপনার ডাবল পার্ট, ডাবল পার্টের কম্বল মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ডাবল পার্টের কম্বল। আচ্ছা আচ্ছা,
কেউ যদি সিঙ্গেল পার্ট নিতে চান, সেম কম্বল সিঙ্গেল পার্ট নিতে চাইলে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে থাকবে হলো সিঙ্গেলের মধ্যে বড় সাইজ, একদম ছয় সাত বছর পর্যন্ত ইউজ করবে।
ওকে, সিঙ্গেলও আছে, ডাবলও আছে। বড় সাইজ,
এটার মধ্যে কালার হয় এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা।
প্রিমিয়াম কম্বল, অনেক প্রিমিয়াম টাইপের কম্বল আছে, বেবি স্যাক আছে, যেমন এই যে গুড বেবি একটা কম্বল, এটা খুবই কোয়ালিটিফুল, একদম তুলার মতো।
হুম হুম গুড বেবি কম্বল।
যারা আমাদের সব ভিজিট করবেন অবশ্যই এই প্রোডাক্টটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, মানে বাবুর উপরে দিলে বাবু ওয়েটটাই বুঝবে না যে ওর উপরে ওয়েট জাতীয় কিছু আছে।
এটা কোনো কম্বল যদিও ভারী, কিন্তু একটা কম্বল বাবুর গায়ে লাগবে না, কারণ এত আরামদায়ক, এত পাতলা। এটা কম্বলটা আপনারা যদি একটু খেয়াল করেন তখন বুঝতে পারেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির এগুলো।
দেখেন এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্বল।
হ্যাঁ,
এটা এটা প্রিন্ট হয়, বিশটা প্রিন্ট হয়, বিশটা প্রিন্ট হয়।
অনেক সুন্দর, বিশটা প্রিন্টের। ওরে
এরকম একটা, এই যে এরকম একটা প্রিমিয়াম টাইপের একটা ব্যাগ থাকবে।
বক্সে যাবে, ব্যাগে।
এখানে হচ্ছে এই যে ডিজনির কম্বল, এগুলো হচ্ছে ডিজনি।
আচ্ছা আচ্ছা, ডিজনি।
হ্যাঁ, এই ডিজনি কম্বল, জি, এই যে এগুলো হচ্ছে ডিজনি কম্বল। এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে। তো যাক, যারা কম্বল কিনবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনার ভ্যারাইটিসটা দেখে নেবেন এবং কম্বলের প্রাইসগুলো জেনে নেবেন।
হুম,
এগুলো সব হলো ডাবল পার্টের কম্বল।
ডাবল পার্ট।
এগুলো প্রত্যেকটা কোম্পানির মধ্যে আপনার ছয়টা থেকে সাতটা করে প্রিন্ট হয়, বিভিন্ন কালারের হয়। আচ্ছা, এছাড়া যদি আরো কম্বলের এখানে অনেক কালেকশন আছে আমাদের, এখানে কম্বলের হিউজ কালেকশন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ভুরি ভুরি কম্বল আছে দেখেন, এই যে আরো কম্বল আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
এখানে সব কম্বলের কালেকশন।
বা আপনাদের কোনো নিজস্ব যদি চয়েস থাকে স্ক্রিনে দেখানো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সেটাও কিন্তু প্রাইস জেনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এছাড়াও বাচ্চাদের জন্য শুধু কম্বল দেখাবো, ড্রেস দেখাবো তা না, বাচ্চাদের কিন্তু শীতের যে জুতাগুলো হয় এগুলো কিন্তু এখানে কিন্তু মেয়ে বাবু এবং ছেলে বাবুদের জন্য সকল ধরনের শীতের এবং শীত ছাড়াও যদি অন্য অন্য টাইমের জন্য গরমের জন্য নিতে চান এগুলো আছে, পাটি থেকে শুরু করে রাফ ইউজের জন্য সকল ধরনের জুতার কালেকশন।
এই যে আমি যদি বলি, এখানে হচ্ছে এগুলো হচ্ছে গরমের জন্য, এগুলো হচ্ছে আপনার রাবারের গ্রিপ করা আছে স্লিপ যাতে না করে।
হুম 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 মেয়ে বাবুদের পার্টি।
তারপরে এগুলো হচ্ছে শীতের শীতের পার্টি স্যান্ডেল, প্লাস হলো পার্টি, শীতের এবং পার্টি দুইটাই।
হুম, পার্টি।
এখানে অনেক কালেকশন আছে পার্টি স্যান্ডেল।
হুম,
এগুলো হলো উইন্টার শীতের জন্য স্যান্ডেল।
ওইটা শীতের
এখানে হচ্ছে শীতের স্যান্ডেলের মধ্যে হচ্ছে রাবারের সুল দেওয়া।
হুম
এই রাবারের সুলের ভিতরে অনেক কালেকশন আছে। আপনারা যারা কিনবেন অবশ্যই একটু ভিডিও কল দিয়ে একটু সময় নিয়ে ডিজাইনগুলো দেখবেন যে কি কি ডিজাইন আছে।
হুম, আচ্ছা,
আমরা তো আসলে ভিডিওর মাধ্যমে এত কালেকশন দেখানো সম্ভব না, আপনারা দেখবেন না।
এই যে অনেক আছে, অনেক।
অনেক শীতের কালেকশন।
তারপরে পাশাপাশি দেখেন বাবুদের যদি কেউ ক্যাপ নিতে চান এই শীতের জন্য কিন্তু বিভিন্ন ধরনের ক্যাপের কালেকশন আছে এবং বিভিন্ন ধরনের সিঙ্গেল যে মোজাগুলো আছে দেখেন, এই ধরনের মোজাগুলো কিন্তু আপনারা এখানে নিতে পারেন ঘরে পরিয়ে রাখার জন্য যেন ঠান্ডা না লাগে।
এই যে পিছনে মোজা আছে,
তো এরকম গ্রিপ মোজা কিন্তু অনেকে খুঁজে থাকেন, বাচ্চারা যেন স্লিপ না করে, ঠিক আছে?
অ্যান্টি স্লিপ মোজা, অ্যান্টি স্লিপ।
গ্রিপ মোজা যেগুলো, এগুলো কিন্তু নিতে পারেন। এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার প্রত্যেকটাতে রেট দেওয়া আছে, এগুলো দুইশো টাকা থেকে শুরু।
আচ্ছা, দুইশো টাকা থেকে।
এখানে সব পেয়ার আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, অর্ডার করার সিস্টেম হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে প্রোডাক্ট নেবেন অবশ্যই স্ক্রিনশট দিতে হবে।
তো এগুলো অর্ডার করবো কিভাবে?
স্ক্রিনশট দেওয়ার পরে অর্ডার কনফার্ম করার জন্য নামমাত্র কিছু বিকাশ করবেন, আর ক্যাশ অন ডেলিভারিতে বাকিটা।
আচ্ছা ঠিক আছে দর্শক,
আর যারা আমাদের শপে আসবেন, ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে বড় একটা বিল্ডিং আছে, একদম পোস্ট অফিসের সামনে, নিউ মার্কেট পোস্ট অফিসের সামনেই।
হুম, ষোলোতলা ভবনটা।
ওই বিল্ডিং এর আপনার হচ্ছে দোতলায় চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে দেখবেন মাহফুজা বেবি শপ সাইনবোর্ড লেখা দেখে ঢুকবেন।
আচ্ছা
এবং এত বড় শপ, এত বড় সব আপনার হচ্ছে এরকম শীতাতপ নিয়ন্ত্রিত এরকম সব দেখে তারপরে ঢুকবেন।
এই যে দেখেন, এই যে দেখেন শীতাতপ, মানে এখানে এলে কিন্তু শীতের আইটেম নয়, পাশাপাশি কিন্তু বাচ্চাদের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো দর্শক আজকে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। তবে ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।